Good evening বন্ধুরা, piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব আনন্দে আছি। তো এখন অনেকটাই সন্ধ্যা হয়ে এসছে, আর তোমাদের দাদা না বললো এদিকে একটা এই নদীতে একটা ব্রিজ হয়েছে নতুন, তো আমরা সেই ব্রিজটাই দেখতে যাবো। বলছে খুব সুন্দর ব্রিজটা করেছে। চলো তো ব্লগটা আজ আমি এখন থেকে স্টার্ট করছি, চলো ব্রিজটা দেখে আসি গিয়ে। কিসের আওয়াজ হচ্ছে বলো তো?
এগুলো সব ওই নৌকা চলছে না, বোট বালি তোলার জন্য, ওইগুলোর আওয়াজ আসছে।
ও
তুমি কাল আগে নিয়ে এসছি
সেই তো বলছি, আমার এখানে খুব ভালো লাগে আসতে, যতবারই খুব সুন্দর।
ব্রিজটা একবার দেখবে চলো শুধু। বিশাল যাচ্ছে তো, মানে পশ্চিমবঙ্গের সেরা তিনটে ব্রিজের মধ্যে একটা।
হ্যাঁ আর কি বেরোনো বলো না,
হ্যাঁ, আর কি কি আছে
তার বন্ধুদেরকে ওই জন্য দেখাতে নিয়ে এলে নাকি? সত্যি কথা বলতে জানো তো বন্ধুরা, এই নদীতে আসতে সন্ধ্যাবেলায় আমার দারুণ লাগে, খুব ভালো লাগে এই জায়গাটা, প্রায়ই আসি আমরা। ওইখানে না দূরে অনেক বালির পাহাড় রয়েছে, এখানে অনেকটা তোমার বালি তোলা হয় তো, তো বালিগুলোকে স্টক করে রাখে। আর এত ভালো লাগে না পাহাড়গুলোকে দেখতে দূর থেকে। আর ওই বালির পাহাড়ে যদি উঠতে যায় না, খালি নিচের দিকেই নেমে যায়, মানে উঠে আর শেষ করতে পারি না, পাগুলো খালি ঢুকে যায়। চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো তোমাদের দাদা কোথায় গেল, এসো। ও একবার করে গাড়ি রাখছে, একটু করে এগুচ্ছে, আবার রেখে দিচ্ছে গাড়িটা। এই আমাকে ফেলে দিয়ে চলে গেলে যে, তোমার ব্রিজ তো আমি কোথাও দেখতে পাচ্ছি না গো।
ওই ব্রিজটা দেখতে পেলে?
ব্রিজ তো আমি দেখতে পাচ্ছি না কোথাও।
ওই তো আমি দেখতে পাচ্ছি এখান থেকে, ওই দেখো বাইকগুলো পেরোচ্ছে, দেখতে পাওনি?
ওইটা ব্রিজ,
হ্যাঁ, ওখানে গেলে বুঝতে পারবে।
চলো। কত দূর পর্যন্ত শুধু বালি আর বালি, আর মাঝখানের যে এই সরু রাস্তাটা না, এটা কিন্তু ঢালাই রাস্তা, মানে গাড়ি যাওয়ার জন্য সুবিধা। তো আমি এখন ঢালাই রাস্তার উপর দিয়েই হাঁটতে হাঁটতে যাচ্ছি। ব্রিজ তো আমি কোথাও দেখতে পাচ্ছি না, চলো দেখি কি ব্রিজ দেখাচ্ছে আমাকে। দেখেছো কীরকম যাচ্ছে সরু রাস্তাটা দিয়ে, ঢালাই রাস্তাটা দিয়ে। ওহ, এদিকে কিন্তু অনেকেই পারাপার হচ্ছে, কিন্তু ব্রিজটা ওইটা ব্রিজ।
এখনো কিন্তু নদীতে খুব একটা জল নেই বলো।
না, এখন কোথায় জল পাবে, এখন তো সব শুকনো।
ওইদিকে নৌকাগুলো কি ভালো লাগছে দেখতে। ওইটা ব্রিজটা,
হ্যাঁ, ওইটা দিয়ে পেরোতে হবে।
ওই বাঁশের ব্রিজটা, ওই বাঁশের ব্রিজটাকে তুমি বলে এত সুন্দর।
ইয়েস ইয়েস, চলো দেখবে, চলো। এটা কত কিলোমিটার রাস্তা কম হয় জানো এখানকার লোকেদের? এই বর্ধমান দিয়ে ঘুরে আসতে হয়, এটা পেরিয়ে টুক করে ওইদিকে চলে গেলেই বাঁকুড়া জেলা।
ও, এটা তো বিশাল ভয়ের।
কিচ্ছু ভয় নেই, চলো ওখানে যাই, তাহলেই দেখতে পাবে।
ঠিক যাবো।
এই তো এই রাস্তা দিয়ে। হ্যাঁ,
আমার কিন্তু বিশাল ভয় লাগছে ওই বাঁশের ব্রিজটাই যেতে, কিন্তু সবাই পারাপার হচ্ছে ওখান থেকে। তো আমার বিশাল টেনশন হচ্ছে যদি পড়ে যায়, নিচে পুরো জল। তবে গাড়ি টাড়ি সবই পেরুচ্ছে, দেখতে পেয়েছো? চারিধারে শুধু বালি আর বালি। তোমাদের দাদা তো চলে গেল অত দূরে, আমাকে পুরো হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে। বাহ, দারুণ ব্রিজ।
রেড চার্টটা একবার দেখে নাও কেমন বলো ব্রিজটা।
ব্রিজটা তো খুবই সুন্দর, অনেকটা দূর পর্যন্ত বালি রয়েছে, কিন্তু তারপরে জল।
হ্যাঁ দেখো এখানটা দেখো।
ও, পয়সা লাগবে?
তো পয়সা লাগবে না, টোল ট্যাক্স প্রতি মানুষ 10 টাকা, সাইকেল 10 টাকা, মানুষ সাইকেল সহ মানুষ 20, মোটর সাইকেল 20, মোটর সাইকেল 30, 10, গরু 100 টাকা।
গরু পার হলে 100 টাকা?
তাহলে 100 টাকা দিতে হবে আমাকে?
হ্যাঁ, আমি গরু নাকি? না তুমি গরু?
দিতে ভুলে গেছিলাম।
এইগুলোতে বাবা রে, বাঁশগুলো তো সব নড়বড় নড়বড় করছে, ভেঙে পড়বো না তো?
পড়লে পড়ে যাবে, সব মানুষ যাচ্ছে তো এই করেই। আরে যাও, কিছু হবে না।
না, ঠিক আছে, জল আছে।
আমার বিশাল ভয় লাগছে। ওই জলে যদি পড়ে যায়। আমি আর যাবো না, আমি আর যাবো না। ওরে বাপরে, আমার বিশাল ভয় লেগেছে। পুরো যখন ওই মোটর সাইকেল গুলো যাচ্ছিল না, পুরো পাটাগুলো এমনি এমনি এমনি, পাটা তো নয় বাঁশ,
একদম বাঁশ হয়ে যাবে।
আমি আর যাবো না, আমি এবারেই থাকবো না।
তা তুমি তুমি এই পাড়ায় থাকো, আমি চলে যাবো।
আমাকে এখানে ওইদিকে রাস্তা নেই, গাড়িটা তো ওইদিকে,
এদিকে রাস্তা আছে, এদিকে উঠে তোমাকে একটা বাস ধরে বর্ধমান যেতে হবে, দিয়ে বর্ধমান থেকে আবার ফিরতে হবে।
আমি যাবো না। বাবা রে বাবা, ঠাকুরের নাম করতে করতে পুরো আমি গোটা ব্রিজটা পেরিয়ে এসেছি, কিন্তু এরপর বাড়ি যাব মানে আবার ওপার হবো কি করে সেটাই ভাবছি। বিশাল ভয় লেগেছে আমার, কিন্তু আবার পেরোতে হবে, আর না গেলে হবে না, আমি আর যাব না, আবার পেরোতে হবে। তখন মানে দারুণ আনন্দ করতে করতে মা গো মা চলে এসেছি। দেখো রাস্তাটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। দেখো রাস্তাটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এইগুলো অতটা ভয় লাগছে না, নিচে তো বালি আছে, ওই দিকটা জল পড়ে গেলেই ভয় লাগছে। ব্যাস এই শুরু হলো এরপর জল, আমি পেরিয়ে যাচ্ছি। বাবা রে বাবা, ওরা কি করে এত তাড়াতাড়ি আসছে। আমি বিশাল টেনশনে রয়েছি, মানে পুরো আমি মাঝ নদীতে এখন, বাঁশের ব্রিজে। ওরে বাপরে, দেখবে দেখো মামা গো, আমি পুরো পা টিপে টিপে যাচ্ছি। এতটা চলে এসেছি, এখনো এতটা বাকি আছে। আর যখনই ভয় লাগছে না এই বাঁশগুলোকে ধরছি। দেখেছো তোমাদের দাদা এখনো আসেনি, যদি পড়ে যায় তো একদম ডুবে যাবো।
সোজা তাকিয়ে হাঁটো, নিচের দিকে বেশি তাকাবে না, সোজা তাকিয়ে চলে যাও।
সোজা হাঁটো, সোজা মাঝখানটা হাঁটো, সামনের দিকে তাকিয়ে হাঁটো, কোনো ভয় নাই। সামনের দিকে তাকাও, রাস্তার দিকে তাকিও না। হ্যাঁ, দিয়ে হাঁটো।
এতক্ষণে শান্তি হলো। দারুণ ব্রিজ দেখালে, খুব সুন্দর।
ভালো না? কারো তোমার ছাড়া কারোর অসুবিধা হয়নি।
আমি কোনোদিন আসি কি এখানে? সেই দেখছি সবাই কি সুন্দর তপ তপ করে এগিয়ে যাচ্ছে, আর আমার ভয়েতে।
ওই তো জলে ডুবে যাবে। কি হলো, বসে পড়লে যে?
অনেক কষ্ট করলাম, এতটা ব্রিজ হেঁটে এলাম, এরপর একটু বসি, বসলে ভালোই লাগছে।
ভালো লাগছে না? এখন মানে রোদটা কমে গেছে, খুব সুন্দর না, হালকা হাওয়া দিচ্ছে নদীর মাঝে।
চলো না ওই জলগুলোতে একটু নামবো।
না, ওগুলো প্রচুর ডিপ, একদম সঙ্গে সঙ্গে সলিল সমাধি।
অনেক ভয়ে ভয়ে রাস্তাটা পার হলাম, মানে ব্রিজটা পার হলাম। তো এরপর বাড়ি যাব, কারণ সন্ধে হয়ে যাচ্ছে অনেকটা। আর আজকে বাঁশের ব্রিজ দিয়ে পার হওয়ার যে রোমাঞ্চকর অভিজ্ঞতাটা আমার হলো, দারুণ লাগলো। যতটাই ভয় লাগছিল ততটাই কিন্তু ভালো লেগেছে, মানে আনন্দও উপভোগ করেছি ভয়ের সাথে সাথে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আজ আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো এখন টাটা।